অসম্ভব সুন্দর কোটা চেক্স গাদোয়াল, কোটা চেক্স গাদোয়ালের মধ্যে তোমাদের এর আগে যেগুলো দিয়েছি বেনারসি বর্ডার দিয়েছি, ছোট বর্ডার দিয়েছি, মঙ্গলগিরি স্টাইলের বর্ডার দিয়েছি, এটা দেখো টেম্পল বর্ডারে রয়েছে, উইথ ব্লাউজ পিসের সাথে যাচ্ছে। শাড়িটা আমি পুরো ওপেন করে দেখাবো এবং শাড়িটার টেক্সচারটাও আমি দেখাবো। জাস্ট দেখো অসম্ভব সুন্দর কোয়ালিটি হবে এবং শাড়িগুলো কিন্তু মার্কেটে যে প্রাইসে বিক্রি হচ্ছে 1650 1750, সেই দামে তুমি না আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পাবে। প্রথমে বলবো পাল্লু পাটটা দেখিয়ে দেওয়ার জন্য। পাল্লু পাটটা দেখো টোটালি অ্যান্টিক জড়ি দিয়ে কাজ করা রয়েছে, অসম্ভব সুন্দর কাজটা রয়েছে পাল্লু পাটটা। অ্যান্ড যে বর্ডারটা রয়েছে বোথ সাইডে কিন্তু এইভাবে কিন্তু রেড ব্ল্যাক দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, অসম্ভব সুন্দর। এই টেক্সচারটা দেখে নাও, এইভাবে থাকছে, যে টেক্সচারটা আছে কোটার, যে টেক্সচারটা তুমি কিন্তু পাচ্ছ উইথ ব্লাউজ পিসের সাথে পাচ্ছ। ব্লাউজ পিসটা অবশ্যই আমি একবার দেখিয়ে দেবো। ব্লাউজ পিসটা থাকছে এইভাবে। ওয়াও, ব্লাউজ পিসটা টোটালি রয়েছে ব্রকেডে, ব্লাউজ পিসটা টোটালি রয়েছে ব্রকেটে, ঠিক আছে? ব্রকেটের সাথে কিন্তু ব্লাউজ পিস কিন্তু পাচ্ছ। প্রাইস কিন্তু 1650 1750 না, Tanti Ghar থেকে নিলে তুমি একদম কম কম প্রাইসে পাবে, একদম রিজনেবল প্রাইসে পাবে। পুরো শাড়িটার আমি লুকটা এবার দেখাচ্ছি, জাস্ট ঝপাঝপ স্ক্রিনশট নাও আর বুকিং করো। আমাদের বুকিং নাম্বারে 9883369056 এই নাম্বারে বুকিং করবে, ঠিক আছে? একটাই কিন্তু booking number. All India ship COD free আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই। জাস্ট বুকিং করো, স্ক্রিনশটটা পাঠাও আমাদের বুকিং নাম্বার। প্রিপেড করো তাহলে কিন্তু পাচ্ছ এখন আরো কিন্তু 50 রুপিস অফ থাকছে প্রত্যেকটা প্রোডাক্টের। জাস্ট এটার পাল্লুটা দেখো, এটার পাল্লুটা রয়েছে পুরো কিন্তু হট হট পিঙ্কের সঙ্গে রয়েছে, ঠিক আছে? এবং তার সঙ্গে কিন্তু যে বর্ডার পার্টটা রয়েছে, বর্ডার পার্টটা দেখো ইয়েলো অ্যান্ড পিঙ্ক দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে? এবং বোথ সাইডে কিন্তু সেম কালারের তুমি সেম কম্বিনেশনে কিন্তু বর্ডার পার্টটা পাচ্ছ। সব থেকে বড় কথা হচ্ছে এই শাড়িগুলো যে সিরিজটা আমি দেখাবো আজকে, প্রত্যেকটার কিন্তু একদম বেস কালার থাকছে কিন্তু অফ হোয়াইট বা গার্লিক বা রসুন কালারের মধ্যে, ঠিক আছে? যাদের পছন্দ হবে ঝটপট বুকিং করবে। আর এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই Tanti Ghar পেজটাকে ফলো করে দিতে হবে। চলো পরবর্তী কালারটা দেখে নাও, পরবর্তী কালার কম্বিনেশনটা দেখে নাও, অসম্ভব সুন্দর। এটারও পাল্লুটা রয়েছে পিঙ্কের সাথে, বাট এটার যে বর্ডারের কাজটা রয়েছে সেটা কিন্তু রয়েছে রানী কমলা আমরা দিয়ে কাজ করা রয়েছে। সব থেকে বড় কথা পাশ দেখো ছোট্ট ছোট্ট সেম কালার কম্বিনেশন দিয়ে কিন্তু এরকম টেম্পলের কিন্তু কাজটা কিন্তু রয়েছে, ঠিক আছে? ঝটপট বুকিং করো, ঝটপট বুকিং করো। বুকিং নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। যারা এখনো পর্যন্ত পেজটাকে ফলো করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই পেজটাকে ফলো করে দাও। এবং এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের যদি ভালো লাগাতে পারি আমি, তাহলে অবশ্যই কিন্তু একটু বেশি করে কমেন্ট করে দেবে, একটুখানি লাইক করে দেবে এবং শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে। চলো পরবর্তী কালারটা দেখে নিই। পরবর্তী কালারটা দেখে নাও, জাস্ট ওয়াও, তুতে কালারের কিন্তু পাল্লু পাটটা রয়েছে, অফ হোয়াইট বা গার্লিক বা রসুন কালারের সঙ্গে কিন্তু বেস কালার রয়েছে, তার সঙ্গে তুতে কালারের পাল্লু পাটটা রয়েছে। আর বর্ডারের কাজটা দেখে নাও, বর্ডারের কাজটা একবার দেখিয়ে দে। বর্ডারের কাজটা দেখো ইয়েলো কালার এন্ড তুতে কালার দিয়ে কাজ করা রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস কিন্তু সেম কিন্তু তুমি ব্রকেটে পেয়ে যাচ্ছ, ব্লাউজ পিসটা কিন্তু তুমি সেম কিন্তু ব্রকেটে পেয়ে যাচ্ছ। এবং ব্লাউজ পিসের কিন্তু এই দেখো যে পার্টটা রয়েছে ব্লাউজ পিসের, সেখানে কিন্তু টেম্পলের জায়গায় কিন্তু এইভাবে কিন্তু কাজটা রয়েছে, ব্রকেটে কিন্তু কাজটা করে দেওয়া রয়েছে। অসম্ভব সুন্দর এই শাড়িগুলো কিন্তু একদম মানে মানে তুমি কোটাতে পেয়ে যাচ্ছ। আমি আরেকবার বলবো দেখে দাও টেক্সচারটা, কোটাতে কিন্তু পেয়ে যাচ্ছ শাড়িগুলো। জাস্ট বুকিং করো। কোটা গাদোয়াল, কোটা চেক্স গাদোয়াল যেটা আমি দেখিয়েছিলাম এর আগে, আজকে কিন্তু তোমাদের দেখাচ্ছি কোটা গাদোয়াল টেম্পল বর্ডারের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু এক্স বার্কার এক, এই শাড়িগুলো ছাড়লে কিন্তু হবে না। চলো পরবর্তী কালারটা দেখে নিই। টোটাল 7টা কালার রয়েছে, 7টার মধ্যে আমি এটা হচ্ছে সেকেন্ড লাস্ট কালার, 6 নম্বর কালার দেখে নাও। এটাতে রয়েছে রেড কালার দিয়ে কাজ করা রয়েছে, পাল্লু পাটটা দেখে নাও রেড কালার দিয়ে কাজ করা রয়েছে এবং তার সঙ্গে কিন্তু তোমাদের অ্যান্টিক জড়ি দিয়ে পাচ্ছ। অ্যান্টিক জরির মধ্যে কিন্তু এইভাবে কিন্তু তোমাদের রেড দিয়ে কিন্তু মিনা মিনা করে কিন্তু কাজটা কিন্তু করা রয়েছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অসম্ভব সুন্দর, ঝটপট বুকিং করো, ঝটপট বুকিং করো। এবং এটার বর্ডার পার্টে দেখো, বর্ডার যে টেম্পলগুলো রয়েছে প্যারোট গ্রিন, তার সঙ্গে রেড কালার, ঠিক আছে, প্যারোট গ্রিন এবং তার সঙ্গে রেড কালার রয়েছে। প্রত্যেকটা এক্সে বার্কার এক শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতাম না, সেই চিন্তাটা তোমরা আমাদের পরে ছেড়ে দাও। আর তোমরা জাস্ট বুকিং করো, একটাই বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে 9883369056, ঝটপট বুকিং করবে। এবং অবশ্যই তোমাদের দামটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, আমরা এই শর্ট ভিডিওর দাম বলি না, তোমরা জানো। তুমি হোয়াটসঅ্যাপ করলেই তোমাকে দামটা বলে দেওয়া হবে এবং অসম্ভব কম দামে, বা তোমরা কমেন্ট করো, ওখানে কমেন্টে তোমাদের দাম বলে দেওয়া হয়। চলো পরবর্তী এবং লাস্ট কালারটা দেখে নিই। দেখো লাস্ট কালারটা দেখে নাও, লাস্ট কালারটা রয়েছে অসম্ভব সুন্দর, এটা কিন্তু পিঙ্ক কালার দিয়ে এবং তার সঙ্গে অ্যান্টিক জরি দিয়ে কাজ করা রয়েছে। এবং এই শাড়িটার যে বর্ডারের কাজটা রয়েছে, বর্ডারের কাজটা দেখে নাও অসম্ভব সুন্দর, প্যারোট গ্রিন এবং পিঙ্ক দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। এবং তার সঙ্গে যে টেম্পলগুলো তুমি পাচ্ছ parrot green, pink and antique জরি, এই যে পোর্শনটা দেখছো এটা কিন্তু অ্যান্টিক জরি দিয়ে কাজ করা রয়েছে। এবং টোটাল শাড়িটা কিন্তু রয়েছে ওভেন ওয়ার্কে, দেখে নাও ওভেন ওয়ার্কে কিন্তু কাজ করা রয়েছে, এটা কিন্তু কোনো প্রিন্টের শাড়ি নেই, ঠিক আছে, টোটালটা কিন্তু ওভেন ওয়ার্কে। এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিসটা যেটা আমি আবার এটাতেও দেখে দিচ্ছি, ব্লাউজ পিস যেটা পাচ্ছ সেটা কিন্তু টোটালি কিন্তু ব্রকেটে পাচ্ছ। এবং এই ব্রকেটের ব্লাউজ পিসের যে পোর্শনটা সেটাতে বর্ডারটা দেখাও, বর্ডারটাতে দেখো কিন্তু টেম্পল কিন্তু নেই, বর্ডারে কিন্তু আলাদা কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে, যেটা কিন্তু তোমার ব্রকেটের পরে কিন্তু যাচ্ছে। চলো এই শাড়িগুলো যাদের যেটা পছন্দ হবে, যারা বুকিং করতে চাইছো অবশ্যই বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করো 9883369056, এই নাম্বারে কন্ট্যাক্ট করো, যে নাম্বারটা আমাদের কিন্তু স্ক্রিনের পর দেওয়া রয়েছে। এবং এরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই Tanti Ghar পেজটাকে কিন্তু ফলো করে দিতে হবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।